হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, ফাইনালি লিস্ট কিন্তু এবার প্রকাশিত হয়ে গিয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলার কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে। তাই কীভাবে আপনাদের নিজেদের লিস্ট, আপনাদের নিজেদের ব্লকের, নিজেদের পঞ্চায়েতের বা নিজেদের গ্রামের কীভাবে লিস্ট দেখবেন, এতদিন ধরে অনেকেই প্রশ্ন করছেন এবং অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করছেন আমাদের আবাস যোজনা বাড়ির লিস্ট কই কীভাবে দেখব এবং কবে থেকে দেখতে পাবো। পুরো খুঁটিনাটি কিন্তু তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। কোনো রকম ফেক নয়, একেবারে অরিজিনালি ভিডিও, এটা কোনো রকম ডুপ্লিসিটি নয়। আপনারা নিজেদের মোবাইল থেকে এবং নিজেদের কম্পিউটার থেকে আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। অনলাইনে কোনো রকম কোথাও যেতে হবে না, সরাসরি কিন্তু আপনাদের নিজেদের নাম অনলাইন থেকে দেখে নিতে পারবেন। তো কীভাবে দেখবেন, তিনটে ক্যাটাগরিতে কিন্তু আপনাদের প্রত্যেকেরই কিন্তু নাম দেওয়া রয়েছে। এই তিনটি ক্যাটাগরির মধ্যে তিনটি অপশন রয়েছে, সেইভাবে আমি কি দেখাতে চলেছি এবং পুরো খুঁটিনাটি তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে যেতে। চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সবার প্রথম একটা গুগল ব্রাউজার ওপেন করে নিতে হবে। গুগল ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে পরে এখানে সার্চ বাটনে লিখতে হবে। এখানে যে ডিস্ট্রিক্টে মানে দেখতে চাইছেন লিস্ট, সেই ডিস্ট্রিক্টের প্রথমে নামটা দেবেন। আমি বীরভূম ডিস্ট্রিক্টে দেখতে চাইছি, তাই বীরভূম ডিস্ট্রিক্টে লেখার পরে পরে মানে বীরভূম লেখার পরে .gov.in লিখতে হবে, মানে আপনাদের ডিস্ট্রিক্টের নাম, তারপর .gov.in এইটা লেখার পরে সার্চ করতে হবে। তা আমি সার্চ করার পরে পরে সবার প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কেও ক্লিক করতে পারেন, না হলে সরাসরি কিন্তু এখানে নোটিশ বলে যে অপশানটি রয়েছে সেই নোটিশেও ক্লিক করতে পারেন। তা আমি দুটোতেই দেখাচ্ছি। আমি নোটিশে ক্লিক করার পরে পরে কিন্তু নোটিশে ডাইরেক্ট ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট এভাবে চলে আসবে। তারপর এখানে যদি আপনি ডাইরেক্ট ওই অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে এরকমভাবে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু খুলে যাবে। তাই আমি বীরভূম ডিস্ট্রিক্টে তাই দেখছি, তাই বীরভূম ডিস্ট্রিক্টে কিন্তু নামটা তখন সর্বপ্রথম দেখতে পাবেন। তারপর এখানে যে নোটিশ অপশানটি রয়েছে ডান দিকের কোণের, সেই নোটিশ অপশানটা আসার পরে পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন সবার প্রথম যে অপশানটি রয়েছে সেই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলেই একটা নতুন পেজ ওপেন হবে। দেখুন এখানে নতুন পেজ ওপেন হয়ে গেছে। এইখানে কিন্তু আপনারা যে আবাস যোজনা লিস্টে যে নাম চেক করতে চাইছেন আপনাদের নাম আছে কি নেই, এইখানে কিন্তু প্রত্যেকেরই নাম দেওয়া আছে। এইখানে কিন্তু তিনটে ক্যাটাগরিতে কিন্তু ভাগ করা হয়েছে। এইখানে এলিজেবল বলে একটা ক্যাটাগরি রয়েছে, তারপরে ইন এলিজেবল বলে একটা ক্যাটাগরি রয়েছে, তারপরে ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি বলে রয়েছে একটা ক্যাটাগরি। দেখুন এখানে আন্ডার রুরাল হাউসিং স্কিম, এইখানে যে মানে গ্রামীণ এলাকায় যে বাড়িগুলি রয়েছে সেই বাড়িগুলির কিন্তু লিস্ট এখানে কিন্তু প্রকাশিত হয়েছে। তাই এইখানে সর্বপ্রথম বাড়ির লিস্টে চেক করতে গেলে এখানে সর্বপ্রথম যে লিঙ্কটা রয়েছে নিচে দেখুন এখানে ক্লিক here বলে যে অপশানটি রয়েছে এই লিঙ্কে কিন্তু ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে। এইখানে পেজটা দেখুন ওকে করে দেবেন। এখানে ওকে করে দেওয়ার পরে পরেই একটা নতুন পেজ ওপেন হয়ে যায়। দেখুন এইখানে কিন্তু আপনাদের প্রত্যেকটা ব্লকের মানে আপনাদের যে ডিস্ট্রিক্ট মানে সিলেক্ট করেছেন সেই ডিস্ট্রিক্টের প্রতিটা ব্লকের কিন্তু নাম এখানে কিন্তু শো করবে। আপনাদের যে ব্লকটা রয়েছে সেই ব্লকের নামটা পাশেই দেখুন তিনটি অপশান রয়েছে। সেই তিনটি অপশান হলো এলিজেবল লিস্ট এবং ইন এলিজেবল লিস্ট এবং ইনঅ্যাক্টিভ লিস্ট। এই তিনটে লিস্ট কিন্তু রয়েছে। এই তিনটে লিস্টের মানে কি, আপনারা এলিজেবল যদি থাকেন তাহলে কিন্তু আপনারা যোগ্য, বাড়ি কিন্তু আপনারা পাবেন, বাড়ির জন্য টাকা পাবেন। তারপর এখানে ইন এলিজেবল লিস্ট, এটা কিন্তু অযোগ্য, মানে কিছু কারণের জন্য কিন্তু আপনাদের এখানে কিন্তু বাড়ি পাওয়ার যোগ্য কিন্তু নন আপনারা। আপনাদের এই লিস্টে যদি নাম থাকেন ইন এলিজিবল লিস্টে তাহলে কিন্তু আপনারা বাড়ি পাবেন না। এবং ইনঅ্যাক্টিভ লিস্ট, এখানে নিষ্ক্রিয়, মানে কোনো রকম যাদের নামে নাম, মানে যাদের নামে বাড়ি এসছে যাদের নামে, তারা কিন্তু মৃত বা তারা কিন্তু ওই এলাকাতে থাকেন না, সেই জন্যে নিষ্ক্রিয় বলে অপশানটি ইনঅ্যাক্টিভ, সেই জন্য কিন্তু তাদের ওই লিস্টেও যদি নাম থাকে তাহলে কিন্তু আপনারাও বাড়ি পাবেন না। তো সবার প্রথম এলিজেবল যে লিস্টটি রয়েছে সেইখানে যে শো অপশানটিতে রয়েছে সেখানে কিন্তু আপনাকে ক্লিক করে দেখে নিতে হবে। তা আমার সাঁইথিয়া ডিস্ট্রিক্ট, সাঁইথিয়া ব্লক, সাঁইথিয়া ব্লকের পাশেই দেখুন এলিজেবল সবার প্রথম রয়েছে, সেখানে শো অপশান আছে, সেখানে এইখানে পিডিএফে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তা আমি সর্বপ্রথম ডাউনলোড করা আছে, আমি দেখাচ্ছি। দেখুন এইরকমভাবে কিন্তু আপনাদের প্রতিটা ব্লকের প্রতিটা মানে প্রতিটা গ্রামের এবং প্রতিটা মানে পঞ্চায়েতের কিন্তু এখানে লিস্ট কিন্তু দেখতে পাবেন। অনেকগুলো অপশান আছে, সেগুলো বলে দিচ্ছি আমি কী কী নাম থাকবে। সবার প্রথম আপনাদের ডিস্ট্রিক্ট নাম, তারপরে ব্লকের নাম, তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম, তারপরে গ্রামের নাম মানে ভিলেজ, তারপরে ফাইন্যান্সিয়াল ইয়ার মানে কোন ইয়ারে বাড়িটা পাচ্ছেন, 2024-25-এ বাড়িটা পাচ্ছেন, তারপর রেফারেন্স আইডি থাকবে, আইডি নাম্বারটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, তারপরে বেনিফিশিয়ারি নেম, এটাও খুবই গুরুত্বপূর্ণ, তারপর ফাদার এবং হাজব্যান্ড, যদি মহিলারা যদি বাড়ি পান তাহলে তাদের বাবা বা স্বামীর নাম থাকবে এবং যারা ছেলেদের বাড়ি পাচ্ছেন ছেলেদের নাম, তাদের কিন্তু বাবার নামটা থাকবে। তারপর নেম অ্যাজ পার আধার মানে আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা কিন্তু এখানে উল্লেখ থাকবে এবং name as per bank account মানে আপনার অ্যাকাউন্টে যে নাম রয়েছে সেই নামটাও কিন্তু এখানে শো করবে। অনেকের ডিফারেন্স আধার কার্ড একরকম থাকে, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট একরকম নাম থাকে এবং যে লিস্টে নাম এসেছিলো সেই রকমভাবে কিন্তু আলাদা নাম থাকে। তো সেইগুলো আপনারা দেখে নেবেন, আপনাদের সঠিক যদি থাকে তাহলে কোনো অসুবিধাই নেই, আপনাদের সরাসরি কিন্তু অ্যাকাউন্টে যখন টাকা দেওয়া হবে সেটা কিন্তু আপনারা সরাসরি অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তার পরবর্তী সময় কিন্তু এখানে রয়েছে আপনাদের ক্যাটাগরি, সোশ্যাল ক্যাটাগরি যদি আপনারা এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি যেগুলো হবেন সেগুলো সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে এখানে আছে পিএল, আপনাদের একটা কোড নাম্বার আছে, রিমার্কস, একটা রিমার্কস আছে, সেই রিমার্কসেও কিছু দেওয়া থাকলে দেখতে পারেন।
তারপর এইভাবে কিন্তু আপনাদের প্রতিটি মানে ব্লকের এবং প্রতিটি পঞ্চায়েতের কিন্তু আপনাদের লিস্ট কিন্তু আপনারা সরাসরি কিন্তু দেখে নিতে পারবেন। তো এইখানে দেখতে গেলে এইভাবে কিন্তু আসতে হবে। আপনাদের যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে দেখতে চান, মানে অন্য কোনো জেলা, তাহলে এইভাবেই দেখতে পাবেন। আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়েও কিন্তু আপনারা সরাসরি কিন্তু এখানে আসতে পারবেন। তা আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে।